কোথায় গেলেন আপু, কোথায় হারিয়ে গেলেন, কেন দিচ্ছেন না বাসার ব্লগ? হ্যাঁ, বাসার ব্লগগুলো আস্তে আস্তে দিচ্ছি। আসলে আমি কয়েকদিনের জন্য একটু বাইরে ছিলাম। আপনারা যারা আমাকে অনেক বেশি ভালোবাসেন, যারা আমার রান্নাঘরকে অনেক মিস করেছেন, তাদেরকেও আমি অনেক মিস করেছি, আমার রান্নাঘরকে মিস করেছি। আসলে নিজের ছোট্ট কুড়ে ঘরে যতক্ষণ পর্যন্ত আপনি নিজে না আসতে পারবেন ততক্ষণ পর্যন্ত আপনার স্বস্তি ফিল হবে না। যেখানে থাকেন না কেন, সেটা যদি অট্টালিকা হয়, আপনার কুড়ে ঘরটাকে আপনার কাছে অট্টালিকা মনে হবে। তো এটা আমি মনে করি, বাট সবার কথা বলবো না, কারণ এক একজনের অনুভূতি হচ্ছে এক এক রকম। তো এদিকে হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে হচ্ছে আজকে অনেক রকমের রান্না করেছি। আসলে এই কয়েকদিন এতটা বিজি ছিলাম যে কোনো প্রকারে বাসার সব ভিডিও আপনাদের সাথে তুলে ধরতে পারছিলাম না। আমার বাসা মানে ব্যস্ত একটা জীবন, আমার নতুন করে শুরু করা, একটুখানি রেস্ট নেওয়ার মতো আমার কোনো অপশন থাকে না। তো আসলে আজকে সকালে যেগুলো রান্না করেছি আগে প্রথমে একটু শেয়ার করি। খিচুড়ি রান্না করেছিলাম, ইলিশ মাছের পাতুরি করেছিলাম, পাতুরিটা চিনেন কিনা জানি না। আর এখানে হচ্ছে গাজর, বরবটি আর বিভিন্ন রকমের আইটেম দিয়ে হচ্ছে একটা সবজি খিচুড়ি করেছি। কেউ হচ্ছে ভাত খাবে, কেউ হচ্ছে খিচুড়ি খাবে। আর আমি সবসময় বলি আমার বাসায় অনেক বেশি মেহমান থাকার কারণে একজনের খাবারের style এক এক রকম থাকে, সেজন্য হচ্ছে কি আমার কারোর জন্য পরোটা, কারোর জন্য রুটি, কেউ চা, কেউ হচ্ছে ভাত, কেউ হচ্ছে খিচুড়ি, এই ধরনের রান্নাগুলো করতে হয় বা সবার দিকে তাকিয়ে সব রকমের রান্নাই আমার করতে হয়।
এক
তো বলবো যে সবাইকে আমার জন্য যেন একটু দোয়া করেন, আমি যেন সুস্থ থাকি, ভালো থাকি, সবার সাথে মিলেমিশে থাকতে পারি বা সবার জন্য করতে পারি যতটুকু পারা যায়। এখানে হচ্ছে অনেকে নাস্তা করে নাই, তাদের জন্য নাস্তার আইটেমগুলো হচ্ছে একটু গুছিয়ে রেখেছি। অনেকে হচ্ছে নাস্তা করেছে। আসলে কে করেছে না করেছে সেটা বড় কথা না, প্রত্যেকটা খাবার হচ্ছে আমার গুছিয়ে একদম রেডি করে রাখাটা হচ্ছে আমার জন্য আমার একটা জরুরি কাজ। তো সকালবেলা উঠে সবার জন্য সবকিছু করে আবার দুপুরের জন্য আমি রান্না শুরু করে দিলাম। আজকে হচ্ছে পুরো বাসাতে সকালে ইলিশ মাছ ফ্রাই আর ইলিশ মাছের পাতুরি দুটোই করেছিলাম, সাদা ভাত আবার হচ্ছে খিচুড়ি যে যেটা খাই সেটার জন্য। এখন হচ্ছে আবারও দুটো ইলিশ মাছ নিলাম। দুটো ইলিশ মাছকে হচ্ছে দেখি সবাইকে জিজ্ঞেস করে কি দিয়ে খাবে না খাবে। আজকের প্রত্যেকটা মাছ এতটা লোভনীয় আর এতটা সতেজ, কাটতেও ভালো লাগতেছে এবং ভাজি করি আর পাতুরি করি বা এখন যে রান্নার জন্য নিয়েছি এগুলো দেখে ভালো লাগতেছে। অনেক সময় ইলিশ মাছ কাটার সময় বোঝা যায় ইলিশ মাছটা কি তোলাতে হবে, সফট হবে বা হচ্ছে খেতে ভালো লাগবে, ইলিশ মাছ ভালো বা খারাপ কিনা। আসলে এটা কাটার সময় ফিল করবেন, এর আগে করবেন না, যখনই কাটতে যাবেন তখনই বুঝে ফেলবেন। তো এখানে কিছু ফ্রোজেন করা হচ্ছে কাঁঠালের বিচি রেখেছিলাম ফ্রিজে, ডিপ ফ্রিজে রেখেছিলাম। তো সেখান থেকে বের করে হচ্ছে আমি গরুর মাংসের সাথে দেওয়ার জন্য হচ্ছে উপরের ফলেরটা ফেলে দিয়ে রাখছি। একটা সময় ছিল আমি কাঁঠালের বিচি ফ্রোজেন করতে পারতাম না, আমার কাছে মনে হতো যেন কেমন জানি লাগে, কিন্তু এখন হচ্ছে কি একদম ভালোভাবে শুকিয়ে একটা বক্সে করে যদি পলিথিন পেঁচিয়ে রেখে দেন একদম সতেজ থাকে। এগারোটা থেকে সাড়ে এগারোটা বাজলে টক জাতীয় যে কোনো একটা ফল খাই, সেটা লেবুটা হচ্ছে সবচেয়ে বেশি। তো আমি হচ্ছে তিন চারটা লেবু কেটে দিলাম, কলমি শাক কেটে দিলাম, এগুলোকে ফ্রেশ করে চুলার কাছে নিয়ে নিলাম। ওদিকে হচ্ছে যে মাছগুলো কেটেছিলাম একটা পাতিলে মশলা কষিয়ে তারপর হলো মাছগুলো দিয়ে দিলাম।
বড়
মাছ কাটাটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, কারণ অনেকে আমার মাছ কাটা অনেক বেশি পছন্দ করেন, আবার অনেকে পছন্দ করেন না। আসলে ভালো মন্দ মিলিয়ে সবার মতামত থাকবে, কিছু ভালো ভালো অ্যাকসেপ্ট করবো না, কারণ এটাই পৃথিবীর নিয়ম, কেউ ভালো তো কেউ খারাপ, কেউ খারাপ তো কেউ ভালো।
সবকিছু
এদিকে হচ্ছে এক চুলায় মাছ বসিয়ে দিয়েছি, অন্য চুলায় হচ্ছে আরেকটা ফ্রাই প্যানে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে হচ্ছে কলমি শাক বসিয়ে দিচ্ছি।
এক।
একদম গ্রামীণ স্টাইলে আমার মায়ের মতো করে কলমি শাক রান্নাটা করার চেষ্টা করি। তো এদিকে হচ্ছে কলমি শাক, ওদিকে হচ্ছে ইলিশ মাছ দিয়ে হচ্ছে কি তরকারি দিচ্ছি।
আসলে ইলিশ মাছ এমন একটা মাছ, যিনি এই মাছের নাম দিয়েছেন যে জাতীয় মাছ, আসলে উনি ভুল করেননি। আমার কাছে মনে হয় যেন ইলিশ মাছের সাথে কোনো মাছের তুলনা হয় না। এক একজন ইলিশ মাছ এক এক রকম ভাবে রান্না করে। যেমন আমার শ্বশুর বাড়িতে কখনো ইলিশ মাছের সাথে রসুন বাটা দেয় না। আমি জানি না সব জেলাতে কিভাবে রান্না করেন। আমার শ্বশুর বাড়িতে জাস্ট আমি খেয়াল করেছি যারা রান্না করছেন ইলিশ মাছ তারা কখনো দেখেছি রসুন বাটা ইউজ করেন না। কেন ইউজ করেন না বা কেন করছেন না এটা আমি কখনো জিজ্ঞেস করিনি, কারণ আমার কাছে দেখে মনে হয়েছে ওনাদের স্টাইলের রান্নাটা ওনারা যেভাবে করছেন ওইভাবে শ্রেয়। এই তো এদিকে হচ্ছে আমি আজকে আর মাছটাকে উঠিয়ে নিলাম না, কারণ মাঝে মাঝে আমি যখন তরকারি ইউজ করি তখন হচ্ছে ইলিশ মাছটাকে উঠিয়ে নিয়ে তরকারিটা দিই। তরকারি যখন সিদ্ধ হয়ে আসে তখন উপরে ছড়িয়ে ছিটিয়ে হচ্ছে ইলিশ মাছটা দিয়ে দিই। অনেক মাছের ক্ষেত্রে আমি যখন তরকারি ইউজ করি তখন কিন্তু মাছটা উঠিয়ে রাখার চেষ্টা করি। আজকে আর উঠালাম না, আজকে হচ্ছে মাছের উপরে তরকারিটা ছড়িয়ে ছিটিয়ে দিয়ে পরে মাছটাকে আস্তে আস্তে উপরে উঠিয়ে দিলাম। এদিকে হচ্ছে পুরো বাসাটা আমার পরিষ্কার পরিচ্ছন্ন এবং সাজানো গোছানো করে নিয়েছি। আসলে বাসা পরিষ্কার থাকলে আমার মন অনেক বেশি ভালো থাকে। আমি যেখানে যাই না কেন, সেটা বেড়াতে হোক, অনেক দিনের জন্য হোক, বা নিজের ছোট্ট করে করে হোক, বা নিজের যতটুকু আছে সামর্থ্য অনুযায়ী ততটুকুর মাঝে আমি থাকতে পছন্দ করি, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি, সেটা রান্নাঘর হতে এভরিথিং।
গুছিয়ে
হচ্ছে চুলার উপরে এখনো মাছটা আছে, ভাত রান্না হয়ে গিয়েছে, শাক রান্না হয়ে গিয়েছে, তারপরে হলো বরবটি ভর্তা করবো সেটাকেও গুছিয়ে নিলাম।
একটু
আর এদিকে হচ্ছে ডিম আর হচ্ছে মাছের ভিতরে যে কলিজা বা কি বলেন এটাকে, এই জিনিসগুলো হচ্ছে আমি একদম লাস্টে দেওয়ার চেষ্টা করি।
তো
ডিমটা যখন সাথে সাথে দিই আমার কাছে মনে হয় ডিমের ভিতর থেকে গুটি গুটি ডিম বের হয়ে যে একটা ঘনত্ব থাকে তা নষ্ট হয়ে যায়।
ছোলের
তো সবকিছু মিলিয়ে আজকে রান্না বান্না সবকিছু কার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন।
বাসার টুকিটাকি সব কিছু নিজের বাসার জন্য গোছানোর পর আছে বাসার হচ্ছে রান্নাঘরের জিনিসপত্র, রান্নাঘরের টুকিটাকি যে মালামালগুলো আছে, যে হাঁড়ি পাতিল ফ্রাই প্যান সব কিছু আস্তে আস্তে একটু ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমরা আবার নিজেদের ফ্ল্যাটে নেওয়ার জন্য গোছাচ্ছি। তো আসলে হচ্ছে কি, যেহেতু এই বাসা থেকে আমরা নিজেদের ফ্ল্যাটে যাচ্ছি, সেখানে যেন ময়লা না হয় সেজন্য এই বাসার যা কিছু আছে আস্তে আস্তে সব কিছু ধুয়ে আমি পরিষ্কার করে নিয়ে যাবো। এই জন্য সব কিছু আমরা আস্তে আস্তে গোছাচ্ছি যাতে যাতে করে ও আমাদের নিজেদের বাসায় যাওয়ার পর আর কোনো কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করা না লাগে, একদম ফ্রেশভাবে আমরা সব কিছু উঠাতে পারি। তো সেজন্য এই জিনিসপত্রগুলো আমরা আজকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখতেছি। আর এখানে উপর করে রাখার একটাই কারণ, যাতে পানি শুকিয়ে যায় সেই জন্য। এই পাতিলটা আমার একদম কি বলে মানে নতুন, এখনো ইউজ করি নাই। নতুন পাতিল হাঁড়ি দেখতে আসলে খুব ভালো লাগে, যেটা হচ্ছে আমার বাসারও সেম। আর আমার বাসায় এত এত রান্না করা লাগে যে আসলে কি বলবো, আমি সব সময় যখন লাইভে যাই সবাই আমাকে একটা কথাই জিজ্ঞেস করে, আপু এত এত রান্না কেন? আসলে আমার বাসায় ছোট পাতিল নাই বললে চলে, যা কিছু আছে সব কিছুই বড় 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 বড়, একদম ছোট পাতিল নাই, একদম মাছে ধরেন মানে মাঝারির থেকে বড়, মাঝারি সাইজের থেকে বড় আমার সকল হাঁড়ি পাতিল। তো এগুলো আমরা একটা এখন কি কার্টুন করলে বেটার হবে নাকি একটা বস্তায় বা কিভাবে নিব। আর যেহেতু আমি আমার আমারই এই ফ্ল্যাটে আছি, তো সেখানে চিন্তা করতেছি যে যেদিন যাব সেদিন শুধু যাওয়ার সময় আর এগুলা লিফটে করে আমরা উপরে নিয়ে যাব, যা যেন শুধু কোনো রকমের সেট আপ করতে পারি সেই জন্য। তো কিছু এখানে আছে, কালকেও আমি শেয়ার করবো। এখনও ধোয়ার বা পরিষ্কার কাজ চলতেছে, প্রতিদিন অল্প অল্প করে দুপুরে রান্না বান্না, আবার পাশাপাশি হচ্ছে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলতেছে, রান্নাঘরের দুপুরে রান্না চলতেছে। আমি তো একদম লাইভ ভিডিও সব কিছু এলোমেলো হয়ে গেছে আমার, যে সবার সাথে একটা যোগাযোগ বিচ্ছিন্ন ব্লগের সাথে। তো এগুলো আমি আমরা আমাদের টেবিলে মোটামুটি আর ওকে করে রাখছি, যে এই জন্য ওকে করে রাখা যে পানি ঝরিয়ে গেলে একটু শুকনো করে তারপরে হচ্ছে যে কোনো একটা বস্তা বা একটা কার্টুন, কার্টুনে মনে হয় না যে এটা সেট আপ করা ভালো হবে। আসলে আপনারা শেয়ারও করতে পারেন যে কার্টুন করলে কেমন হবে, বা এমনি যদি আমি যাওয়ার সময় কোনো রকমের লিফটে করে উপরে নিয়ে যাই তাহলে সবচেয়ে বেটার হয়। তো সেক্ষেত্রে আপনারা শেয়ার করতে পারেন। আর হচ্ছে হাঁড়ি পাতিগুলো আমি দেখাচ্ছি, একদম ক্লিন করে ক্লিন করা হচ্ছে। আর হচ্ছে আমার রুমে যে ওখানে যে আমার রুমটা আছে ওই রুমেরও সব আলমারির জিনিসপত্র খালি করেছি। একটা রুম আছে, সেটা হচ্ছে আমার সেকেন্ড বেডরুম। সেকেন্ড বেডরুমের ওখানে ওয়ার্ড্রপে কিছু কাপড় চোপড় আছে, ওগুলা আমার দুই ছেলে, তো ওরা যেহেতু গ্রামের বাড়িতে, ওরা আসার পর আমরা দেখি কি করা যায়, যে সেটা চিন্তা করে তারপরে ওদের ডিসিশন নিয়ে যে ওরা কোথায়, কিছু কিছু জিনিস আছে হচ্ছে কি নিচের মানে যখন গোছানো শুরু করি কিছু কিছু জিনিস আছে ফেলে দিতে হয়, যে এগুলো আমরা ইউজ করব না, ওগুলো টেনে শুধু শুধু বাসায় নিয়ে তো ঝামেলা বা নিয়ে উচিত না। তো সেই ক্ষেত্রে কিছু কিছু জিনিস আছে আমরা একদম পুরান কাপড় চোপড় বা যেগুলো ব্যবহার করবো না ওগুলো আমরা আরেকটা কার্টুনে নিচ্ছি, ওগুলো গ্রামের বাড়ি থেকে বা গ্রামের বাড়িতে পাঠিয়ে দিব সেই জন্য। এই তো আমরা দেখি এগুলা এখন কিছুক্ষণ পর মুছবো, মুছে এগুলাকে হয়তো কার্টুন নয়তো একটা বস্তা বা যে কোনো একটা ব্যাগে আমরা নিব, যেটাতে আমরা ক্যারি করে উপরে নিতে পারি। তো সবাই সাথে থাকেন। আমি মাত্র একটু বাড়ি থেকে এসে একদম হয়রান হয়ে গেছি, কথা বলতে গিয়ে একদম নার্ভাসনেস কাজ করতেছে। তো সাথে থাকুন সবাই, পরবর্তীতে আমরা পাতিলগুলো কিভাবে নিচ্ছি, কিভাবে কি করবো আমি শেয়ার করব।